আপডেট ফিচার্সের গাড়ি পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের কাছ থেকে। জাস্ট টাচ করলেই গাড়িগুলো চালু হয়ে যাবে, আবার টাচ করলেই গাড়িগুলো অফ হয়ে যাবে। প্রিমিয়াম মেগা ইলেকট্রিক বাইক, এই গাড়িগুলো অসাধারণ, অনেক বড় এবং শক্তপোক্ত। এই গাড়িতে আমরা শক্তিশালী 1000 ওয়াট ডিফেন্সিয়াল মোটর ব্যবহার করেছি ফ্রেন্ডস। গাড়িটা দুটো কালারের মধ্যে আমাদের কাছে পাবেন। আমরা একটু চালিয়ে দেখাই যদি গাড়িগুলোতে আপনারা সামনেও যেতে পারবেন এবং পেছনেও, ইয়েলো কালারের মধ্যে এবং রেড কালারের মধ্যে। রেড কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে টু হুইলার এবং থ্রি হুইলার, দুটো ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল। সামনে এবং পেছনে যাতায়াত করার জন্য গাড়িগুলো অসাধারণ সুন্দর। তো যদি আমাদের এই প্রিমিয়াম গাড়িগুলো পছন্দ হয়, স্ক্রিনশট দিয়ে আমাদেরকে জানাবেন দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং ডিসক্রিপশানের নাম্বারে, এবং ভিডিও কলের মাধ্যমে গাড়িগুলো দেখে তারপর ক্রয় করবেন। তো ফ্রেন্ডস, এই গাড়ির মধ্যে পছন্দ হচ্ছে আপনার কোনটা, কোন কালারটা, সেটা আমাদেরকে জানাবেন। মাত্র 10 টাকার বিদ্যুৎ খরচে 60 থেকে 70 কিলোমিটার আপনারা যেতে পারবেন। তো অন্য কোনো সময় ইলেকট্রিক বাইকের রিভিউ নিয়ে আসবো। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।